আগে তুমি মুসামুসির কাম করছো, মানে হোটেলে তুমি টেবিল পরিষ্কার করতা, সেইখান থেকে তুমি মনে করো এই গল্প বইলা মানুষের কাছে সিম্পেথি দেহে ভালোবাসা অর্জন কইরা গরিব সাইজা, ঠিক আছে, ভিডিওতে ভিউ আইনা এখন তুমি নিজেকে কি যা খুশি তাই মনে করতেছো? তুমি কি বাংলাদেশে মহা কিছু হয়ে গেছো? হ্যাঁ, তুমি আজকে আবার নতুন ধান্দা নিয়ে আসছো। এর আগে এক ধান্দা গেল যে তুমি নাকি একটা বই এক হাজার টাকা বিক্রি করো। হ্যাঁ, নাকি না তুমি বিক্রি করছো। আর কিছু বোকাচোদারা আছে যারা বোঝে না, তারা তোমার বইগুলা নিছে, কারণ ওরা ওই যে শুনছে তোমার কাছে তুমি তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা কামাইছো, ঠিক আছে। এই কথাটা বইলা তো মনে করো তুমি এই যে ঘোড়াগাড়ি যারা আছিল গার্মেন্টসে চাকরি করতো, মাটি কাটতো, ঠিক আছে, তারপর দিন মজুর আসলো, রিক্সা চালাইতো, তা করে তুমি একটা বাস দিয়ে দিছো। এ সবাই মনে করে এখন কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাইতেছে। আসলে কন্টেন্ট ক্রিয়েটর হওয়াটা কি এতটাই সহজ? হ্যাঁ, তুমি তো মনে করো নিজের ধান্দা করার জন্য তুমি আর সাধারণ মানুষগুলাকে পথে নামাই দেওয়ার ব্যবস্থা করছো। আর এই যে যে তোমার লগে যে ছেলে পেলেগুলা আটে, এরা কি তোমার পাইটো না? এই পাইটো গুলা ওর বুঝতে পারবো একদিন, ঠিক আছে, যে অল্প বয়সে যদি পাকে বাল, দুঃখ থাকে চিরকাল, ঠিক আছে। তোমার হয়েছে গিয়া বিল্লাল এই অবস্থা। তুমি মনে করো অল্প দিন অনলাইনে আসছো, মিডিয়া জিনিসটা কি আসলে তোমরা তো যারা ভাইরাল আছো তারা বুঝো না, কারণ মিডিয়া জিনিসটা যে কতটা মধুর, কতটা যে ভালোবাসার, কতটা যে আদরের, কতটা যে ভালোবাসার, এটা তোমরা তো ভাইরাল হয়েছে তারা জানো না। আগে যারা ক্যামেরার সামনে দাঁড়াইছে, নিজেদেরকে দাঁড় করাইছে, অন্তত পাঁচচল্লিশটা সাতচল্লিশটা শর্ট ডিভিশন নাম জানতে হয়েছে, যে close, tight frame, long frame, ওয়েস, আরও মিড ক্লোজ, অনেক শর্টের নাম আছে, এগুলোকে জেনে তারপরে কিন্তু ক্যামেরার সামনে দাঁড়াইতে হয়েছে। আর তোমরা বাল্লালরা, ঠিক আছে, কথার লগে কথা বলে মিলিয়া, ঠিক আছে, বইলেই মনে করো ভাইরাল হইয়া মনে করো তোমরা নাম দিছো কি ভাইরাল। আর আমরা যে পরিচিতির মানুষ ছিলাম, আমাকে মনে করো বাস খাওয়াই দিছো। তাতে কি হয়েছে, আমরা আমাদের জায়গায় ঠিকই আছি। বিয়ার জন্মদিন নাই, যেখানেই যাই, ঠিক আছে, মাইক্রোফোন ধরলেই মনে করো পরিচিতিটা খুঁজা পাই। কিন্তু তোমাকে ভাইরালের জগতে এখনও মনে করো তোমাদের সমান সমানে যাইতে পারি নাই, কারণ প্রযুক্তিটা আমি পরে বুঝতে পারছি যে ঘটনা তো এমনি না এমনি। আজ পর্যন্ত কোনো ভাইরাল পারসনরে যায় সাক্ষাৎকার নেই নেই যে আপনি তো ভাইরাল হয়েছেন, আমার ভিডিও একটা ভিডিওতে কথা কইয়া দেন, আপনি আমারও ভাইরাল কইরা দেন। আরে বোকাচোদা, ভাইরাল তো হইলে যে কোনো সময় হওয়া যায়, কিন্তু কথায় আছে না, জন্ম হোক যথাযথ কর্ম হোক ফল। তা আমার ভাইরালটা যদি অসামাজিকতা নিয়ে হয়, মানুষের সমালোচনা করে ভাইরাল হওয়ার পরে, তাহলে এই ভাইরাল হয়ে লাভ কি? এটা তো ভাইরাল বলে না, এটা ভাইরাস। আর ইতিপূর্বে এই সোশ্যাল মিডিয়াতে অনলাইনে যারাই ভাইরাল হয়েছে তারাই কিন্তু <coughs> নষ্টর পথে চলে গেছে। আমি নাম বলবো না, বহুত বহুত অগুন্তি লোক আছে, কেউ বা নাপিত হয়েছে, তারপরে এখন আবার কি নতুন করে ভাইরাল হওয়ার লেগে এই নাপিতটা আবার কোর্টেও যায় আর একজনের হামলা করছে, মানে কি বুঝতেই তো পারতেছেন। তো ভাই আমি এদের নাম নিতে চাই না, কারণ আমরা ভাইরাল পারসন না, আমরা শিল্পী। শিল্প জিনিসটা ভালো লাগে। আর আমি কেরা বুঝতেই তো পারছেন, খান মোহাম্মদ পাতলা, বোম্বে শাহরুখ খান, সালমান খান, বাংলাদেশে আমিন খান, শাকিব খান। আর আমি হচ্ছি next Khan, I mean only one, এক খান, my name is Patla Khan, বাবা মায়ের মিজান, আপনাগো ভাইজান। তো ভাইজানকে কোথায় দেখে দেখলেন কমেন্ট করবেন। আমরা ভাইরাল না, ভাইরাল হতে চাই না, নিজের যে পরিচিতি আছে সেটাই ধরে রাখতে চাই। আপনারা কোনটা কোন কমেন্ট করবেন। বোকা চোদার কাছ থেকে নাকি গেঞ্জি কিনবেন, কিনলে কিনেন গা, আপনাকে যদি।